আমাজন জঙ্গলের বিস্তার এত বিশাল যে মধ্য থেকে বের হতে প্রায় ১.৫ বছর সময় লাগে। এ থেকে বোঝা যায় এটি কেবলমাত্র একটি বন নয়, বরং একটি বিশাল জৈবিক সিস্টেম যা পৃথিবীর পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ঘনত্ব এবং বিচ্ছিন্নতা মানুষ ও অন্যান্য প্রাণীদের জন্য বিপজ্জনক। গ্রিন অ্যানাকোন্ডা ও বুলেট আন্টস সহ হাজারো বিষাক্ত প্রাণী এখানে বাস করে, যারা মানুষের জন্য মারাত্মক হুমকি। এই প্রাণীরা কেবল তাদের পরিবেশে টিকে থাকার জন্য নয়, বরং টিকে থাকার জন্য বিশেষায়িত হয়েছে, যা প্রাকৃতিক নির্বাচনের উৎকৃষ্ট উদাহরণ। এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটা জায়গায় যা একাই ৫৫ লাখ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জায়গাটা কল্পনা করুন, যার মধ্যে বাংলাদেশের সমান ৩৭টা দেশ, ভারতের সমান ২টা দেশ আর দুবাইয়ের সমান ১৫৭টা দেশ ঢুকে যাবে খুব সহজেই। এই জঙ্গলটা মোট ৮টা দেশের মধ্যে ছড়িয়ে আছে, আর এর শেষ সীমানা আমেরিকা, কলম্বিয়া, গুয়ানা, ব্রাজিল, পেরু আর বলিভিয়ার সাথে মিশে গেছে। একটি জিনিস ভাবলে নিশ্চয়ই খুব অবাক লাগবে, পুরো পৃথিবীর জীবজন্তু যারা শ্বাস নেয় আর বাঁচে তাদের ২০% অক্সিজেন আসে এই আমাজন জঙ্গল থেকেই। ৪০,০০০ প্রজাতির গাছপালা নিয়ে গড়া এই জঙ্গল, যেখানে প্রকৃতিই একমাত্র রাজা। গ্রিন অ্যানাকোন্ডা ৩৩ ফিট লম্বা এবং ২৫০ কেজি ওজনে পৌঁছতে পারে, যা জীবিত প্রাণীও গিলে ফেলতে সক্ষম। বুলেট অ্যান্টসের কামড় এতই যন্ত্রণাদায়ক যে এটিকে বন্দুকের গুলির সাথে তুলনা করা হয়। অ্যামাজনের বিষাক্ত পোকামাকড়ের সংখ্যা ২৫ লক্ষেরও বেশি। প্রিয় বন্ধুরা, চলুন আমাজন জঙ্গলের কয়েকটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জেনে আসি। এই জঙ্গলে অনেক ধরনের গাছপালা আর পশু পাখি থাকে, যা অনেক জায়গায় দেখা মেলে না। এখানে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩০০ প্রজাতির পাখি, ২২০০ প্রজাতির মাছ, ২৭০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আর ৩৮০ প্রজাতির অদ্ভুত আর ভয়ঙ্কর ছোট ছোট প্রাণী বাস করে। যদি ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয়, তাহলে এখানে ২৫ লক্ষেরও বেশি আলাদা আলাদা বিষাক্ত পোকামাকড় আছে। এই জঙ্গল বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, ভিতরটা ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এখানে যেসব ছোট বড় প্রাণী থাকে তারা আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। যদি কেউ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে, প্রবেশ করলেই প্রথমেই এই জঙ্গলে আপনার দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার সাথে। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবচেয়ে লম্বা আর বিষাক্ত সাপের একটা। এই সাপটি ৩৩ ফুট লম্বা আর ওজন হতে পারে ২৫০ কেজিরও বেশি। এর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এটা নিজের থেকে বড় একটা প্রাণীকেও জীবিত গিলে ফেলতে পারে। আমাজন জঙ্গলে এরকম কতগুলো সাপ আছে সেটা এখনও কেউ ঠিকঠাক বলতে পারেনি। এছাড়াও এই জঙ্গলে অ্যানাকোন্ডার পাশাপাশি কোবরা আর পাইথনের মতো আরও অনেক বিষধর সাপ পাওয়া যায়। আপনারা জীবনেও একবার হলেও পিঁপড়ার কামড় খেয়েছেন। যদি ওই পিঁপড়াটা বিষাক্ত হয় আর আপনি কামড় খেয়ে বসেন, তবে আপনি বুঝবেন সেই ব্যথাটা কতটা ভয়ানক। জঙ্গলে একটা পিঁপড়ে থাকে যার নাম বুলেট অ্যান্ট, যার কামড় সহ্য করা সত্যি অসম্ভব। এরা নিজেদের শরীরের ভিতর বিষ জমিয়ে রাখে। পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়েগুলোর মধ্যে এটা অন্যতম। প্রায় 4 সেন্টিমিটার লম্বা। কারো যদি এই পিঁপড়েটা কামড় দেয় তাহলে ওই মানুষটা প্রচণ্ড যন্ত্রণায় ভুগবে, এমনকি মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। এজন্যই এই পিঁপড়ের নাম বুলেট অ্যান্ট, কারণ এর কামড় খেলে মানুষ যেমন বুলেট খেয়ে গেছে তেমন অনুভব করে। বুলশার্ক হাঙরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটির লম্বায় 11 ফুট পর্যন্ত হয়ে থাকে, ওজন 300 কেজি হতে পারে। ইলেকট্রিক ইল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্যে প্রায় 8.5 ফুটের মতো হয়। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কোমান এদের আমাজন নদীর রাজা বলা হয়, দৈর্ঘ্যে প্রায় 20 ফুটের মতো হয়। অরপাইমা, বিশেষ করে সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামেও পরিচিত এরা। দৈর্ঘ্যে প্রায় 10 ফিট হয়। এরা মাংসাশী হয়। পিরানহা, এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধারালো যে নিমিষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। আমাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনভূমি নয়, এটি জীববৈচিত্র্য, রহস্য ও বিপদের এক অনন্য মিশ্রণ। এর বিশালতা, জটিলতা এবং বাসিন্দাদের বৈচিত্র্য মানব সভ্যতার এক অবিস্মরণীয় অধ্যায়। বিজ্ঞান, অভিযাত্রী ও আদিবাসীদের জীবন এখানে একসঙ্গে মিশে রয়েছে, যা আমাদের প্রকৃতি ও জীবনের গভীরতা উপলব্ধি করতে সাহায্য করে। প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আমাজন জঙ্গল সম্পর্কে সঠিক তথ্য তুলে ধরতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।